হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি শুধু আমিও ভালো আছি। আজকে সকাল সকাল বাসা থেকে বেরোই প্ল্যান করছি যে গাড়িটা আজকে একটু টানাটানি করব। একটু টানাটানি করব এই কারণে, কারণ আমি নর্মালি যেভাবে রাইড করি সেইভাবে রাইড করে আমি বাইকটা মজা পাচ্ছিলাম না। আমি তো আপনাদের আগের ভিডিওতে বলছি আমার বাইকে স্মুথনেসের কেমন যেন একটু ঘাটতি লক্ষ্য করতেছি। তো আজকে তাই না আসলে ফিল করব যে আসলে টান ঠিক আছে কিনা, বা অতিরিক্ত জোরে টানলে টানটা ঠিকঠাক মতো উঠে কিনা। তো টান দেখেন ভাই, থ্রোটল ধরতে না ধরতেই সত্তরের উপরে উঠে গেছে এবং খুব ফাস্ট থ্রোটল রেসপন্স যে এত ফাস্ট, ভালোই লাগতেছে। মানে এইখানে তো আবার স্মুথনেস ঠিকই লাগতেছে, যখন একটু হাই আরপিএম হাই থ্রোটলে চালাচ্ছি তখন তো ভালোই লাগতেছে, কিন্তু নর্মালি যখন আমি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশে রাইড করি তখন কেমন যেন আমার, ওহো ভাই Royal Enfield এনফিল্ড ভাই ভাবছে মনে হয় যে আমি তার সাথে টানাটানি করতেছি তারে দেখে, এই জন্য ভাই টাইনা শো মাইরা চলে গেছে। চলেন ধরি এনফিল্ড বাইরে ধরি। আসলে এই বাইকটার যে সাউন্ড, এই বাইকের সাউন্ডে আসলে সবারই মাথা নষ্ট হয়ে যাবে। মানে বাংলাদেশের মধ্যে না, পুরো পৃথিবীর ভিতরেই এই বাইকের সাউন্ডের প্রেমে আসলে সবাই পড়ে। এই বাইকের সাউন্ড নিয়ে কোনো কথা নাই। আর এই বাইক যারা কেনে তারা হচ্ছে এক হচ্ছে কমফোর্টনেস, এক হচ্ছে মানে একটা ভাইবসের জন্য, আর হচ্ছে এই সাউন্ডের জন্য। মানে এক কথায় এই বাইকগুলো হচ্ছে জেন্টেলম্যান বাইক। যারা একটু মনে করেন যে জেন্টেলম্যান টাইপ, তারাই এই বাইক আসলে পছন্দ করে। তো যাই হোক, টানাটানি কইরা লাভ নাই। আমি মনে হয় না একটা সাড়ে তিনশো সিসি বাইকের সাথে একটা দেড়শো সিসির বাইক নিয়ে পারবো। আর এইটা টানাটানি কইরা লাভও নাই, কারণ ভাই ভাইয়ের মতো যাবে, আমি আমার মতো যাবো, এটাই স্বাভাবিক। আমি যে বিষয়ে কথা বলতেছিলাম সেইটা হচ্ছে আজকে আমি বাইকটা যে রাশ চালাইতেছি না, আমার কাছে কেমন যেন স্মুথ লাগতেছে। কিন্তু নর্মালি আমি রেগুলার যে স্পিডে চালাই, ধরেন এভারেজে পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম চালাই, আমি আসলে বেশি টানাটানি করি না। একে তো শীতের সকাল, একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তাছাড়া ঠান্ডা লাগলে তো শীতে বুঝেনি যে আসলে সারাটা দিন কেমন, আসলে শরীরের ভিতরে কেমন যেন একটা ফিল হয়, যে কারণে সকালে আর টানাটানি বা রাতেও টানাটানি করি না ওইভাবে। নর্মালি আসি যাতে বাতাসটা গায়ে কম লাগে, আর যত বাতাস কম লাগবে ঠান্ডাটাও শরীরের ঠিক কম বসে। কারণ আমার এখন পর্যন্ত শীতের ভিতরে বাইক চালানোর জন্য যেসব গ্যাজেট দরকার আমি তার কোনো কিছুই কিনতে পারি নাই, তবে কিনবো আশা আছে, চিন্তা আছে, দেখি কতদিনের ভিতরে কিনতে পারি। যখন কিনবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যে আমি বাইকটা উড়াধুরা চালাইতেছি, আজকে মোটামুটি আমার ভালোই স্মুথ লাগতেছে, কিন্তু কেন জানি না এই স্মুথনেসটা আমি মিস করতেছিলাম। তো আসলে বাইক যখন স্মুথ থাকে তখন তো সব স্পিডেই স্মুথ থাকবে, জোরে টানলে স্মুথ থাকবে, আস্তে টানলে স্মুথ থাকবে না, বিষয়টা তো এমন না।
তো টানাটানি করলাম, ভালোই লাগলো। আজকে আসলে ওয়েদারটাও সকাল সকাল রোদ উঠে গেছে, ভালোই লাগতেছে। শীতের সকালে টানাটানি, হালকা হালকা শীতের আভাস পাচ্ছি, ঠান্ডা লাগতেছে গায়ে, তাছাড়া টানাটানিও করতেছি, ভালোই লাগলে। তারপর আবার পাশাপাশি এনফিল্ড ভাইয়ের সাথে দেখা হইলো, ভাইয়ের সাথে একটু টানাটানি করলাম, ভালোই। আসলে উনি মনে হয় আমারে দেখাই টান দিছিল, উনি হয়তো বা ভাবছে যে আমি ওনারে দেখা টান দিছি জোরে, কিন্তু এমন না, আমি মানে বাসার থেকেই চিন্তা করে বেরোইছিলাম। দেখেন ভাই থ্রোটল রেসপন্সটা কত ফাস্ট, আমি নর্মালি ধইরা রাখছি আমার বাইক, নর্মালি সত্তর আশি উঠা যাইতেছে, মানে আমি কিন্তু সেই রকম হাই লেভেল কোনো রকম কোনো থ্রোটল ধরতেছি না, নর্মালি আমি যেভাবে। পাহাড়ে ভাই আবার চলে আসছে আমার সামনে, দেখো ভাই, ভাই আমি আপনার সাথে কোনো রকম পাল্লা দিচ্ছি না ভাই, আমি নর্মালি রাইড করতেছি ভাই, আপনি আবার ভাইবেন না আমি আপনার সাথে, আমি আর এই ছোট্ট বাইক নিয়ে মনে হয় না আমি আপনার সাথে পারবো। তবে আমি শুনছি রয়্যাল এনফিল্ডের টপ স্পিড তেমন একটা বেশি না, এটা এভারেজে আপনার সম্ভবত একশো বিশ তিরিশের ভিতরেই থাকবে, আমি সঠিক জানি না, এরকম হয়তো বা হবে। আমি যতটুকু শুনছি বা আমি টুকটাক ভিডিও দেখা যখন বাংলাদেশের Royal enfield আসে প্রথম তখন দেখছিলাম। তবে একটা কথা কি জানেন, এই বাইকটার ইঞ্জিনের যে পাওয়ার, এই পাওয়ারে যখন আপনি এই বাইকটা একশো বা একশো দশেও রাইড করবেন, তখন আপনার মনে করেন এত স্মুথনেস পাবেন গাড়ি থেকে, আপনার মনেই হবে না যে আপনি গাড়ি একশো একশো দশে চালাচ্ছেন। তাছাড়া এই বাইকটাতে ডুয়েল চ্যানেল এবিএস, আমি যদি তার সাথে উড়াধুরা টানাটানি করি, সে চাইলেই যে কোনো জায়গা, এমনিতেই তো Royal enfield অনেক ভারী গাড়ি, একটু ব্রেক ধরলেই গাড়ি না জায়গায় জুইমা যাবে, কিন্তু আমার বাইক তো ওইভাবে জুমবে কিনা আমি জানি না, যে কারণে আসলে আমি বাইকের সাথে টানাটানি করার কোনো রকম কোনো প্রশ্নই আসে না। তবে একটা সাড়ে তিনশো সিসির বাইক হিসাবে আপনার আমাদের বাংলাদেশে যে Royal enfield আইসা যেভাবে একটা সাড়া কামাইছিল বা সাড়া পড়ছিল রয়্যাল এনফিল্ডের, এখন আবার তেমন একটা মানে সাড়া তেমন পাচ্ছে না। কারণ আছে, আসলে মানুষ, আমাদের দেশের মানুষ আসলে অনেক রকম চাহিদা থাকে, হয়তোবা অনেকে ভাবতো যে এটা আপনার সাড়ে তিনশো সিসির বাইক অ্যাটলিস্ট একটা ভালো টপ এন্ড দিবে। আর সব থেকে বেশি সমস্যা হচ্ছে কি, আমরা আসলে বাংলা বাংলাদেশের যারা পাবলিক আছি এরা আপনার আমাদের এত জীবনকাল সর্বোচ্চ রোড পারমিট ছিল একশো পঞ্চাশ সিসির, তো আমরা আসলে ওই বাইকগুলো চালাই অভ্যস্ত হওয়ার কারণে আমাদের তেলের মাইলেজটাও ওইভাবে আমরা চিন্তা করি, অ্যাটলিস্ট সর্বনিম্ন চল্লিশের নিচে আমরা কখনো মানে মাইলেজটা মাইনাই নিতে পারি না যে আমাদের মাইলেজ চল্লিশের নিচে যাবে, এটা কোনোভাবেই আমরা মানতে পারি না। আমরা সবসময় চাই আমাদের মাইলেজ চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, যত বেশি দিবে তত ভালো। তো ওই বাইকগুলোতে আসলে একটা একটা সাড়ে তিনশো সিসির ইঞ্জিনে আপনার তিরিশের উপরে তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তো ভাই অনেক বড় বিষয়, হাইওয়েতে হয়তো বা দিতে পারে, কখনো চালাই নাই বলতে পারবো না, জিরো এক্সপিরিয়েন্সের সাথে বলতেছি।
মানে দেওয়ার কথা যদি হাইওয়েতে, কিন্তু নর্মালি সিটি রাইডে এরকম রাইডে আপনার ওই বাইক থেকে পঁচিশ তিরিশ পাওয়া অনেক বড় বিষয়। তো একটা বাইক কিনে আপনার যারা মনে করেন আপনার ধরেন চিটাগাং রোড টু গুলিস্তান যাতায়াত করে, এদের ডেইলি এক লিটার তেল লাগবে। এক লিটার তেলের দাম বাংলাদেশে এখন এভারেজে ধরতে পারেন একশো তিরিশ টাকার কাছাকাছি। তো আপনার বাসে নর্মালি যাতায়াত করতে তো খরচ হয় হচ্ছে ষাট টাকা। তাহলে বাইক কিনে মানুষ এক হচ্ছে সময় বাঁচানোর জন্য, আর দুই হচ্ছে টাকা পয়সা বাঁচানোর জন্য। কারণ বাসে আপনি যদি একটা নর্মালি একশো পঁচিশ সিসির বাইক নেন, এক ষাট ষাট মাইলেজ দেয় এভারেজে, তাইলে আপনার এক লিটার তেলে এভারেজে দুই দিন আড়াই দিন চলে যাচ্ছে। তারপর আপনার টাইম বাইচা যাইতেছে, আপনি সঠিক সময়ে অফিসে যাইতে পারতেছেন। তাছাড়া যাওয়ার সময় যদি আপনি একটা রাইড শেয়ার দিতে পারেন, অনেকেই আছে দেখছি অফিসের পাশাপাশি রাইড শেয়ার করে, সকালে একজন নিয়ে আসে, আবার রাতে যাওয়ার সময় একজন নিয়ে যায়। সেক্ষেত্রে হয় কি, তেল খরচটাও উইঠা যায়, নিজের যাতায়াত খরচটাও বাইচা যায়, নিজেরও টুকটাক কিছু আর্নিং হয়, হাত খরচের বিষয়ে একটা মনে করে। দেখেন বাসটা ইচ্ছা কইরা চাপ দিল, দেখছে আমি ঢুকতেছি, টান দিয়ে আইসা সামনে দাঁড়ায় রইছে। আসলে এদের কোনো কমন সেন্স আছে, কমন সেন্স নেই এটা বললে ভুল হবে, এরা আসলে ইচ্ছাকৃতই এরা করে, কারণ ওর পরিবহনটা বড় না, ও চাইলেই যে কোনো কিছু করতে পারবে, আমি তো ওদের কাছে ধরা। তো যাই হোক, আপনার যে কথা বলতেছিলাম সেইটা হচ্ছে এই মাইলেজের বিষয়ের কারণেই আমরা আসলে এই সাড়ে তিনশো সিসি আড়াইশো সিসির বাইকে অভ্যস্ত হইতে পারি না, কারণ এর মাইলেজ একটু বেশি খাবে, এটা সাধারণ ব্যাপার। তাছাড়া আমি যতটুকু শুনছি এই বাইকের যে পার্টস পাতি আছে, আফটার মার্কেট যে দাম তার থেকে যে অফিসিয়াল সার্ভিসগুলোতে লাগানো হয়, এই সার্ভিসে এইসব গাড়ির যে পার্টস পাতি তার দাম নাকি অনেক বেশি, মানে এক একটা পার্টস পাতির দাম আট দশ হাজার টাকাও পইরা যায়। এখন এইগুলা নাকি লাগাইলে আবার গাড়ি দেখতে সুন্দর লাগে। তা এটা আপনার ওই আফটার মার্কেটে তো ভালো কন্ডিশন পাবেন কিনা জানি না, আর আফটার মার্কেটের প্রতি আসলে সবার ওইভাবে ভরসাও হয় না। তো এই একটা কারণ আছে মানুষ এই বাইক পছন্দ না করার, কারণ একটা বাইক কেনার পরে যদি এত টাকা খরচ করতে হবে কেউ যাই নাই রাখে, তাহলে সে কি আসলে এই বাইক কিনবে? তবে আমার আমি মনে করি আমাদের বাংলাদেশের রোড যে কন্ডিশন, তাতে আমাদের সব কিছু মিলাই আমাদের সাড়ে তিনশো সিসির বাইক না হইলেও চলে, কারণ এভারেজ টপ ইন তো আপনার গিয়ে সেই একশো দশ বিশ তিরিশই পাবো। আর নর্মালি আমরা ঢাকার ভিতরে তো একশো এ রাইড করা সবসময় পসিবল না, সর্বোচ্চ ষাট সত্তর আশিতে চালানো যায়। উত্তরার ওই লাইনে হয়তো বা একটু রাফ চালানো যায়, ওই এয়ারপোর্ট রোড ওই রোডটা সবসময় একটু টানাটানির মধ্যে থাকে, সব গাড়ি টানাটানির ভিতরে থাকে। এছাড়া আপনার নর্মালি ঢাকার ভিতরে এত জোরে চালানো যায় না, সব জায়গায় কম বেশি জ্যাম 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 লাইগাই থাকে। তো আজকে আসলে একটু টানাটানি কইরা আসলে মজাই পাইলাম গাড়িতে, কেমন যেন আবার পুনরায় স্মুথনেস ফিল পাইলাম। যদিও ওই আস্তে চালায় সেই মজাটা আবার পাচ্ছি না, খোটাইতেছে। আমার মনে হয় আমার যে ফুয়েল ইনজেক্টর আছে এইখানে কোনো ময়লা টয়লা জমছে, মানে তেলটা ঠিক মতো পাস হয় না নর্মালি যখন চালাই, ওই কারণে হয়তো বা খোটাইতে খোটাইতে চলে, অথবা আমার গাড়ির ঠিকমতো বাতাস পাচ্ছে না, এয়ার ফিল্টারের এয়ার ফিল্টার অনেক ময়লা হইছে, এরকম কিছু এয়ার ফিল্টারটা চেঞ্জ করলে ঠিক হবে। তো আমি সামনের উইকেই এই সমস্যার সমাধান করে ফেলবো। তো যারা যারা নতুন আছেন চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা পুরাতন ভাই ব্রাদার আছেন সবাই লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, আর আর হচ্ছে গিয়ে সেফলি রাইড করবেন। একটা কথা হচ্ছে আপনাদের সবার সাথে সেফলি রাইড করবেন। আমি আপনাদের বাইক আস্তে চালাইতে বলবো বা স্লো চালাবেন এইভাবে না, সেফলি রাইড মানে আপনি দেখা শুই না বুঝা চালাবেন, সব সময়ের জন্য নিজের ভালো বুঝা নিজে গাড়ি চালাবেন। কারণ আপনি সেফ থাকলে, আপনি আজকে সেফ থাকলে কালকে গাড়ি চালাইতে পারবেন। আজকে আপনার একটা দুর্ঘটনা হইলে কালকে কিন্তু আপনি গাড়ি চালাইতে পারবেন না। তাছাড়া আপনার পরিবারের একটা অনেক বড় একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাইতে হবে। সব কিছু মিলে সব কিছু চিন্তা করে সব সময় সবাই সেফলি রাইড করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।